দর্শক, আমরা দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেটি কিন্তু এখন আগুন দিয়ে সেখানে হামলা ও ভাঙচুর চালানো হচ্ছে। আমরা দেখছি সেখানে অসংখ্য মানুষ কিন্তু উপস্থিত রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কার্যালয়টিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখছি সেখানে কিন্তু আগুন জ্বলছে এবং সেই ভবনের উপরে কিন্তু যে ব্যানারগুলো রয়েছে সেগুলো ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে এবং ধাউ ধাউ করে নিচের নিচের যে নিচতলা রয়েছে সেখানে কিন্তু আগুন জ্বলছে এবং সেখানে সেই আগুনের মধ্যে কিন্তু জাতীয় পার্টির যে ব্যানারগুলো ছিল সেগুলো দেওয়া হচ্ছে। দর্শক, আমরা সেখানকার যে পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। বা আপনারা দেখছেন সেখানে কিন্তু ভবনটিতে প্রথমে হামলা এবং এখন কিন্তু এই মুহূর্তে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং জাতীয় পার্টির জাতীয় পার্টির যে ব্যানার রয়েছে সেগুলো কিন্তু খুলে ফেলা হচ্ছে এবং জাতীয় পার্টির যত ধরনের লিফলেট ব্যানার এখানে ছিল সবকিছু কিন্তু এখন সেই ধাউ ধাউ করে জ্বলা যে আগুন তার মধ্যে দেওয়া হচ্ছে। আমরা কিছুক্ষণ আগেই দেখেছিলাম শাহবাগের যে মোড় সেখানে কিন্তু সংহতি আন্দোলন চলছিল গণ অধিকার পরিষদ ও চোদ্দ দলের এবং সেই গণসংহতি সমাবেশের পরেই তারা কিন্তু সেখানে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কার্যালয়ের সামনে জড়ো হয় এবং সেখানে জড়ো হয়ে সেখানে তারা কিন্তু হামলার চেষ্টা করে এবং এই মুহূর্তে আমরা দেখছি হামলার পরে তারা কিন্তু সেখানে সেই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে আগুন ধরিয়ে দেয়, আগুন ধরিয়ে দিচ্ছে এবং আমরা দেখছি সেখানে কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেখানে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং আমরা যদি দেখাই সেখানে পুরো ভবনে কিন্তু যারা যারা উপরে আগুন আগুনের উপরে কিন্তু আমরা মানুষ দেখতে পাচ্ছি, তারা কিন্তু সেখানে জড়ো হচ্ছেন এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে আগুন দিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু বলছে নূরের উপর যে হামলা করা হয়েছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর যে হামলা, সেই হামলার প্রতিবাদে তারা সেখানে জাপার যে একদম জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেটিকে তারা সেটিকে তারা এখান থেকে চিরতরে মুছে ফেলতে চান। এর আগে আমরা দেখেছিলাম এখানে গণ অধিকার পরিষদের যে সমাবেশ চলছিল সেই সমাবেশের পর গণ অধিকার পরিষদ পরিষদ অভিযোগ করেছিলেন তাদের উপরে হামলা করেছে জাতীয় পার্টির সমর্থকরা এবং তারপরেই কিন্তু সেখানে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু মূলত এই যে তাদের মধ্যকার দ্বন্দ্ব তৈরি সেটাই। এবং তারপরে পরে আমরা আবারও দেখেছিলাম সেখানে পুলিশও কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর পুলিশ এবং সেনাবাহিনী হামলা করেছে এমন অভিযোগ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বারবারই তুলেছেন এবং সেই ক্ষোভ থেকেই কিন্তু আজকে এখানে আমরা দেখেছি সংহতি যে সমাবেশ ছিল গণ অধিকার পরিষদ এবং চোদ্দ দল সেখানে সংহতি জানিয়ে অংশগ্রহণ করেছিলেন। তারপরেই কিন্তু তারা এই যে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কার্যালয়ের সামনে জড়ো হন এবং এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের একদমই নিচতলাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং আমরা দেখছি গণ অধিকার পরিষদের সমর্থকরা সেখানে উল্লাস করছে এবং তারা কিন্তু সেখানে স্লোগান দিয়ে যাচ্ছে। আমরা সেখানকার যে পরিস্থিতি সেটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন সেখানের আগুনের যে ফুলিঙ্গ সেটি কিন্তু তারা দ্বিতীয় তলাতেও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি উপরে যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে ব্যানারগুলো রয়েছে সেগুলোতে এই মুহূর্তে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে।
দর্শক, আপনারা দেখছেন সেখানে কিন্তু দ্বিতীয় তলাতেও এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি দ্বিতীয় তলাতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে এবং নিচতলাতে কিন্তু ধাউ ধাউ করেই আগুন জ্বলছে। দর্শক, আমরা দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, সেই কার্যালয়ে আগুন ধরিয়ে দিয়ে কিন্তু এই মুহূর্তে এখানে গণ অধিকার পরিষদের যারা সমর্থক রয়েছেন, যারা এখানে সেই সংহতি সমাবেশের পরে যারা আসলে মিছিল নিয়ে আসছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে উল্লাস করছেন। আমরা সেখানকার যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা নিচতলাতে আগুন দিয়ে এই মুহূর্তে কিন্তু দ্বিতীয় তলা, জাতীয় পার্টির যে ভবনের যে দ্বিতীয় তলা, সেখানেও কিন্তু আগুন দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখছি নিচতলাতে কিন্তু জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়, নিচতলাতে কিন্তু এই মুহূর্তে ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং দ্বিতীয় তলাতেও কিন্তু এখানকার যারা জনতা রয়েছে তারা কিন্তু আগুন দেওয়ার চেষ্টা করছে এবং এই মুহূর্তে আমরা দেখছি সেখানে কিন্তু তারা উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু সেখানে আগুন ধরিয়ে দিয়ে উল্লাস করছে। আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, এখানে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এমন আখ্যা দিয়ে কিন্তু গণ অধিকার পরিষদ এর আগেও জাতীয় পার্টির যে নিবন্ধন সেটি বাতিল এবং রাজনীতি নিষিদ্ধ করার দাবি জানাচ্ছিলেন এবং সেই দাবি নিয়ে তারা কিন্তু গত সপ্তাহে এখানে তাদের যে কেন্দ্রীয় কার্যালয়, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি সমাবেশ করে। সেই সমাবেশ থেকে তারা যখন মিছিল নিয়ে আসছিলেন, তাদের মধ্যে এবং জাতীয় পার্টির সমর্থকদের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং সেই ঘটনার সূত্রপাত থেকেই পরবর্তীতে নুরুল হক নুরের উপর হামলা হয় এবং সেই হামলার বিচারে কিন্তু আমরা দেখেছি গত কয়েকদিন থেকে উত্তাল ছিল রাজধানী এবং গণ অধিকার পরিষদের বিভিন্ন নেতাকর্মীরা সেই নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে সেই হামলার বিচার দাবি করেছিল এবং আজকে আমরা দেখেছি নুরুল হক নূরের যে হামলা, সেই হামলার প্রতিবাদে কিন্তু সংহতি সমাবেশ হয়েছে শাহবাগে এবং সেই সংহতি সমাবেশে কিন্তু গণ অধিকার পরিষদের সঙ্গে চোদ্দটি দল সংহতি প্রকাশ করেছেন এবং সেখান থেকে এসেই কিন্তু গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী সমর্থক ছিলেন তারা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেই কার্যালয়ের দিকে ছুটে আসেন এবং তারা কিন্তু সেখানে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মী তারা জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে বিজয়নগরে, সেই কেন্দ্রীয় কাকরাইলে সেই কাকরাইলের যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেয় এবং আমরা দেখছি এই মুহূর্তে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের নিচতলাতে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলছে এবং ভবনটিতে আগুন দেওয়া হয়েছে এবং ভবনের সামনের দিকে তাদের থাকা যে ব্যানারগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে, সেগুলো কিন্তু ছুঁড়ে ফেলা হয়েছে এবং আমরা দেখছি সেখানে কিন্তু গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী তাদের উপস্থিতি রয়েছে।
দর্শক, আমরা দেখছি তারা ভবনটিতে আগুন লাগিয়ে তারা কিন্তু উল্লাস করছে এবং তারা বলছে বাংলার জমিনে জাতীয় পার্টির রাজনীতি করার কোনো ধরনের অধিকার নেই এবং তাদের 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 আওয়ামী লীগ আমলে তারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন এমন অভিযোগ কিন্তু তারা তুলছেন এবং এর আগেও তাদের বেশ কয়েকটি সমাবেশে আমরা দেখেছি তারা কিন্তু সেই অভিযোগ তুলছেন এবং তারা আওয়ামী লীগের সঙ্গে সঙ্গে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল, রাজনীতি নিষিদ্ধের দাবি তুলছেন এবং এই মুহূর্তে আমরা দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে কিন্তু ভাঙচুর চলছে। দর্শক, আমরা দেখছি এখানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়ে উল্লাস করছে তারা এবং তারা কিন্তু তারা কিন্তু স্লোগান দিচ্ছে জাপার যেই অস্তিত্ব সেটি রাখবেন না, এমন নানা স্লোগান দিয়ে তারা কিন্তু সেখানে উল্লাস করছে এবং তারা ভাঙচুর চালাচ্ছে। একই সঙ্গে আমরা দেখছি তারা এখানে আগুন দেওয়ার পরে তারা কিন্তু থেমে নেই, এখন কিন্তু জাতীয় পার্টির যে কার্যালয়টি রয়েছে সেখানে তারা ভাঙচুর চালাচ্ছে এবং দ্বিতীয় তলাতে কিন্তু তারা আগুন দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখছি নিচতলাতে কিন্তু ধাউ ধাউ করে আগুন জ্বলছে। দর্শক, আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধের সঙ্গে সঙ্গে জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী, সে কারণে কিন্তু জাতীয় পার্টির নিষিদ্ধের দাবি করছিলেন গণ অধিকার পরিষদ এবং তারপরেই কিন্তু আমরা দেখেছি গণ অধিকার পরিষদের সঙ্গে জাতীয় পার্টির নেতাকর্মীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে এবং এই মুহূর্তে আমরা দেখছি সেখানে কিন্তু পুলিশের একটি গাড়ি গাড়িতে আমরা দেখছি সেখানে কিন্তু টিয়ার গ্যাস দেখছি আগুন ধরিয়ে দেওয়া যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে আমরা রয়েছি, সেখানকার যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু আগুন নেভানোর চেষ্টা চলছে। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেখানে কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা এই মুহূর্তে চলছে। সেখানে সেই আগুন ধরিয়ে দেওয়া আগুনের উপরে কিন্তু এই মুহূর্তে পানি নিক্ষেপ করা হচ্ছে। আমরা দেখছি সেখানকার যে পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে যে আগুন দেওয়া হয়েছে সেই আগুন নেভানোর কিন্তু চেষ্টা চলছে। আমরা রয়েছি সেখানে, সেখানকার যে সবশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু আগুন নেভানোর যে প্রস্তুতি সেটি কিন্তু চলছে। দর্শক, আমরা রয়েছি সেখানে, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটিও জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আমরা রয়েছি সেখানে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় কিন্তু এই মুহূর্তে আগুন জ্বলছে ধাউ ধাউ করে এবং এদিক থেকে কিন্তু আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেটি কিন্তু চলছে এবং গণ অধিকার পরিষদের যারা সমর্থক রয়েছেন তাদের উপস্থিতি সেখানে কিন্তু রয়েছে এবং আমরা দেখছি সেখানে আগুন নিয়ন্ত্রণের জন্য এই মুহূর্তে কিন্তু।